হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনারা খুব ভালো আছেন জানি। শুভ বিজয়া। খুব ভালো ভালো দুর্গাপুজোটা কেমন কাটলো একটু কমেন্টে বলবেন। আর আমরা পৌঁছে গেছি, লক্ষ্মী পুজোর নিমন্ত্রণ ছিল একটা পার্কে, পার্কের পাশেই একটা লজে নিমন্ত্রণ ছিল। সে নবদ্বীপে আনন্দকানন আছে, সেই আনন্দকাননে সেই দেখুন আনন্দকাননের উপর দিয়ে আমরা পার্কে দিয়ে যাচ্ছি সেই লজে নিমন্ত্রণ খেতে। আর ওখানে খুব বড় করে মানে লক্ষ্মী পুজো হয়। আর এই দেখুন ঢুকতেই প্রথমে সেই দুধারে খুব ফুল গাছ, এক পাশে রয়েছে বাচ্চাদের খেলনার জন্য অনেক রকমের মানে গাড়ি বলো, বসার সিটে অনেক রকমের খেলনা গাড়ি, যেগুলো বসে বাচ্চারা খুব আনন্দ করে খেলতেই পারবে। বাচ্চারা নিয়ে বিকেলবেলায় আপনারা ঘুরতেও আসতে পারেন। আর চারোদিকে ঝাউ গাছ। আর এখানে অনেক সময় অনেক প্রেমিক প্রেমিকারাও আসে প্রেম করতেন, যারা মনে হয় যদি না অন্য নতুন মানুষের সাথে সময় কাটাবেন তাহলেও আসতে পারেন, এখানে ঘুরতে আসতে পারেন। এখানে দেখুন কত বাচ্চারা খেলার জন্য কত সুন্দর সুন্দর গাড়ি রয়েছে, উপরে উঠে স্লিপও আছে।
দেরি করো না, এটা সাইকাস গাছ।
আর এই দেখুন ডলফিন, দুধারে ঘুরতেই পারবেন।
চলে গেলাম।
বাচ্চারা যদি তো আপনাকে চাইলে চারোদিকে ঘোরাতেও পারবে।
আয় আয়,
মানে ঘুরতেই থাকবেন ঘুরতেই থাকবেন এরকম একটা ব্যাপার। আর এরকম স্লিপ অনেক মনে যদি হয় যে বাচ্চাকে নিয়ে স্লিপে উঠাবেন তাও উঠাতে পারেন।
আমার হাতটা পরে পরে পরে
আবার এখানে হরিণও আছে, দুধারে হরিণ, আর অনেক রকম দেখার মতো জিনিসও আছে, যাতে বাচ্চাকে অনেক কিছু শেখাতেও পারবেন।
যা, তোর জামার বোঝা খুলে গেল।
আর এখানে অনেক মানে মানুষরাও আসে। আমরা ছিলাম দুপুরবেলায় গেছিলাম বলে কাউকে আর সেরকম দেখতে পাইনি। আর এখানে বড় বড় গাছ আর প্রকৃতির একটা মানে আদর্শ ছোঁয়াই রয়েছে, যাতে মানে কখনো যদি মনে হয় যে মানে সবসময় কাজে কর্মে কাজ করতে করতে অস্থির হয়ে গেছেন বা ভালো লাগছে না, তখন ওখানটায় প্রকৃতির অনেক রকমের গাছ আছে যে বই গিয়ে একটা শান্তি অনুভূতি হতে পারে ওইখানটায় গেলে।
খেজুর হয়েছে, খেজুর গাছে।
দেখুন অনেক রকমের গাছ আর মানে অনেক নতুন নতুন গাছও দেখতে পাবেন।
হ্যাঁ খেজুর হয়েছে, দেখো খেজুর গাছ এখানে নেই।
আর জায়গাটা খুবই সুন্দর। আর মানে অনেক রকম বসার জন্য অনেক জায়গাও আছে। এই দেখুন এখানটায় মানে এরকম একটা গাছ যেটা যেটা সমুদ্র অঞ্চলেই হয়, সুন্দরবনে দেখা যায়। দেখুন এখানে সেই গাছটাকেই দেখা যাচ্ছে যে ঠেসমূল।
হুম,
মানে আমি তো অন্য জায়গায় দেখিনি, এইসব জায়গায় এইখানে দেখছি যে ঠেসমূল গাছ মানে নবদ্বীপের মধ্যে হয়েছে। আর এরকম দেখুন একটা ব্রিজের মতো আছে ওই সাইডে যাওয়ার জন্য, কেউ যদি চায় যে ওই সাইডে বসার। এক পাশে আছে নদী আর এক পাশে আছে পুকুর, এখানে অনেক মাছও আছে।
তাহলে পান কর।
আর ওখানে একটা দেখতে দেখতে একটা পানকৌড়ি এই জলের মধ্যে ডুবছিল আবার উঠছিল, ডুবছিল আর উঠছিল। আর ওই দেখে আমাদের মনা খুবই হাসছিল। এই নৌকো করে মানুষকে মানে মাছকে খাওয়ারও মানে খাবার দেওয়া হয়, মাছ বসে ধরা হয়। দেখুন মানে ওই সাইড থেকে দেখতে কত সুন্দর দৃশ্যটা। আর এর ধারেও একটা পুকুর আছে যেখানে মানে নৌকো করে মানে মাছকে খাবার দেওয়া হয়। আর এরকম এখানেও বসার জায়গা আছে, বসার জায়গাটা খুবই সুন্দর। আর ওদিকে মানে কাজকর্মের জন্য একটা জায়গাও আছে, মানে কাজ করার জন্য মালপত্র রাখার জন্য জায়গা। এই নদীটার মানে এই পুকুরটার মাঝখানে আমরা গেছিলাম মানে সাইডে, আর পুকুরের সাইডে যে পাড়ের মধ্যে গিয়ে <laughs> যখনই গেলাম দেখলাম অনেক ক্যাকড়া আপন সে হেঁটেই চলে আসছে, যে কাছে দেখা যাচ্ছে, মানে মানুষ দেখে ভেবেছি কি খাবার দিতে এসেছি। অনেক মাছও পোষে ওখানটায়। কেউ যদি মনে করে যে মাছকে খাওয়াবেন তার জন্য বলে মাছের জন্য খাবারও নিয়ে আসতে পারেন। আর এখানে অনেক পুরানো একটা গাছ, যেটা মানে কি বট গাছ আর অশ্বত্থ গাছ একসাথে, মানে অনেকটা বড় ছড়িয়ে সেই জায়গাটার মধ্যে রয়েছে। মানে গাছটা অনেক পুরনো গাছ, আর ঠাকুরও মানুষে দিয়ে যায় মনে হয়, ঠাকুরও দেখলাম। আর মানে অনেক বহু বহু বছরের পুরনো একটা গাছও দেখতে পেলাম ওইখানটায় গিয়ে। আর হাঁটতে হাঁটতে এতটা বড় এরিয়া আছে তাই আমার পায়ে ব্যথা হয়ে গেছে, আর অনেকটা দূর। মনা, আমি অনেকটা দূর হেঁটে চলে গেছিলাম, আর মনা আবার পেছন থেকে ডাকছে যে দাঁড়াও দাঁড়াও এরকম বলছে। আর এই তোমরা দেখতে পাচ্ছ ওইখানে ওই লজটায়, ওইখানটায় আমাদের নিমন্ত্রণ আছে, তো ওখানেই যাচ্ছি হেঁটে হেঁটে। কার ওই দিনকে নিমন্ত্রণ ছিল একটু থাকলে আমাদের একটু কমেন্টে বলবে। আর এই দেখুন সেখানে পৌঁছে গেলাম। আর ঠাকুরটা খুবই সুন্দর, মানে খুবই সুন্দর, খুব সাজিয়েছে খুব সুন্দর। মানে দেখুন, আর ঠাকুরের গায়ে যেসব জিনিসগুলো আছে ওগুলো সবই সোনার, আর মানে খুবই সুন্দর ঠাকুরটা, খুবই ভালো লাগছে। আর ঠাকুরটা দেখুন খুবই ভালো সাজিয়েছে। আর শরতে, এখন তো শরৎ টাইম, সব দিকেই কাশফুল দেখা যায়। তাই দেখুন কত কাশফুল দেখা যায়। আর উপরে ছিল বুফে সিস্টেম, আর নিচে ছিল বসে খাওয়ার সিস্টেম, কত লোক। আর খুবই আইটেমও খুব ভালো করেছিল, ভেজিটেবল চপ, চিপস, তারপরে ডাল ভাত, বেগুনি, ফুলকপি আলুর রসা, তারপরে পটলের দোরমা, ভেজ বিরিয়ানি, ভেজ বিরিয়ানি করেছিল, পনির, 3 রকমের মিষ্টি, চাটনি, পাঁপড়, অনেক আইটেম, অনেক আইটেম।
মিষ্টি পান, এই নে, এই নে, এই নে, মিষ্টি পান, মিষ্টি খাবি? এই নে, এইটা খা।
মানে খেয়ে শেষ করা যাচ্ছিল না, এরকম একটা ব্যাপার।
প্যাকেট তো
আর এখানে পানের স্টল ছিল, পানের স্টল যে যেরকম খায় সেরকম পানের স্টলও ছিল।
প্যাকেট এগুলো কি পান? তাহলে প্যাকেট বান্ধ, প্যাকেট বান্ধ।
অনেক রকমের পান, মিষ্টি পান,
চলো বাবা, বাড়ি গিয়ে খাবো।
সবাই মানে যার যেরকম মনে হচ্ছিল খাচ্ছিল। আর এখানে ছিল বুদ্ধদেব, আর এই নিচটায়।